আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম কটসেট টু পিস। তো আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের ইনবক্সে নক করলেই হবে। আমাদের মূল ব্যবসা হচ্ছে পাইকারি এবং এই কটসেট টু পিস ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স জর্জেট। তো এগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, অনলি 500 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না, শুধুমাত্র একমাত্র আমাদের নিজেদের ফ্যাক্টরি আছে সেই জন্য আমরা দিতে পারতেছি। এটা হচ্ছে ওপেন শার্ট, বডি পাবেন 36 থেকে 42, হাতার লংটা হবে 17 ইঞ্চি এবং জামার লংটা হবে 42 ইঞ্চি। প্রাইসটা খুবই কমে পাচ্ছেন, অনলি 500 টাকা। ভাবা যায় এত কম প্রাইসে পাচ্ছেন, তাও আবার এই অ্যালেক্স জর্জেটের two piece shirt two piece, এগুলো হচ্ছে অনলি 500 টাকা। খুচরা প্রাইস অনলি 500 টাকা। সবচেয়ে সেরা অফার, অনলি 500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কটসেট টু পিস। এটা ওপেন করা যাবে এবং দু সাইডে ফিতা হবে, পায়জামা লং হবে 38 ইঞ্চি। তো একে একে সব কালারগুলো ভাইয়া দেখিয়ে দিতেছে আপনাদের, যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা যারা অর্ডার করুন অবশ্যই খুব দ্রুত আমাদের ইনবক্স করতে হবে, যেহেতু আমাদের পাইকারি দোকান। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন অথবা আমাদের লোকেশনে এসে আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ মিদ্যা গার্মেন্টস। তো আপনারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। আর যারা খুচরা নেবেন, বিশেষ করে আপু আপনারা আমাদের দামাদামি করবেন না, আমাদের ফিক্সড প্রাইসে সেল হয়। খুচরা প্রাইসে পাচ্ছেন অনলি 500 টাকা। এত সুন্দর একটি কটসেট টু পিস পাচ্ছেন অনলি 500 টাকা। আপনারা বিভিন্ন পেজে দেখবেন 650 টাকা, 700 টাকা, 800 টাকা সেল হচ্ছে। সেম ড্রেসটা আমাদের কাছে আপনারা পাচ্ছেন অনলি 500 টাকা। অ্যালেক্স জর্জেট ফেব্রিক্স হচ্ছে অ্যালেক্স জর্জেট, খুবই আরামদায়ক ড্রেস। আপনারা যারা এগুলো ইউজ করছেন তারা অবশ্যই জানেন এই ফেব্রিকগুলো। হ্যাঁ, এগুলো প্রিন্টগুলো হচ্ছে ভাইরাল প্রিন্ট, তো এগুলো চলে ভালো। আপনারা যার যেই কালারটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন। আপনারা যদি বলেন ভাই আমি একসাথে 6টা অর্ডার করব, আমাদেরকে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, তা সম্ভব হবে না, কারণ আমাদের এটা হচ্ছে সেরা অফার, অনলি 500 টাকা। আর যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, পাইকারি প্রাইসটা আরও কিছুটা কমবে, তো আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এটা আরেকটি প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, তো আমাদের সাথে যোগাযোগ করুন। এরপরে নেক্সটে আমরা যেই ড্রেসগুলো দেখাবো সেটা হচ্ছে আপনার পেন্সিল কাপড়ের, তো এটা হচ্ছে অ্যালেক্স জর্জেট টু পিস shirt.
একে একে সব কালারগুলো দেখিয়ে দিয়ে এই ড্রেসের কালার হবে, আমাদের কাছে কালার হবে অনেকগুলো, প্রায় 20 থেকে 25টার মতো কালার হবে। তো আপনারা শুধু আমাদেরকে নক করলেই হবে, আমরা আপনাদেরকে পিক দিয়ে দেবো। আর সবচেয়ে বেটার হবে যেটা আপনার স্ক্রিনশট দিয়ে আপনি যার যে কালারটা চয়েস হয় আমাদেরকে বললে আরও সুবিধা হবে। আর হচ্ছে এটা ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়। আপনারা ঘরে বসে অর্ডার করে এত সুন্দর সুন্দর ড্রেস আপনার হাতের নাগালে পাচ্ছেন। ঢাকার বাইরে সময় লাগবে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন, আর ঢাকার মধ্যে হচ্ছে 24 ঘন্টার মধ্যে পার্সেলটি হাতে পেয়ে যাবেন। আমাদের পার্সেল যদি পছন্দ না হয় অথবা কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জ দিয়ে ব্যাক করতে পারবেন। যে কোনো সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দেবো, সমস্যা নাই। তো আমরা এখন যে ফেব্রিক্সটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনারা সব জায়গায় ইউজ করতে পারবেন, বাসা অফিসে সব জায়গায় এটা ক্যারি করতে পারবেন। এটার প্রাইস খুবই খুবই কম, অনলি 420 টাকা। ভাবা যায় এত সুন্দর একটি ড্রেস পাচ্ছেন অনলি 420 টাকা। বডি পাবেন 36 থেকে 44, লং হবে 42, পায়জামার লংটা হবে 48 ইঞ্চি, 48 প্লাস। এটার ফেব্রিক্স হচ্ছে পেন্সিল কটন। তো আপনারা একে একে সব কালারগুলো দেখিয়ে দিয়ে আপনার ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। প্রত্যেকটা কালারই সুন্দর। আপনারা যারা পাইকারি নেবেন, অবশ্যই আমি আবারও বলে দিতেছি যে আপনারা যারা পাইকারি নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই হবে, অথবা আমাদের কাছ থেকে যারা আমাদের দোকানে এসে নিতে চান অবশ্যই নিতে পারেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর চাঁদ মসজিদ, এসে ফোন দিলেই হবে, আমাদের লোক আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবে। তো একে একে সব কালারগুলো ভাইয়া দেখিয়ে দিতেছে, এটা ডিটেলসটা বলে দিতেছি আবারও আমি। বডি হচ্ছে 36 থেকে 42, লং হবে 42, পায়জামার লং হবে 38 প্লাস। এটার বডি আপনি 44 বডিও পাবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে এবং আরও টপস আছে, বাচ্চাদের ড্রেস হবে, বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে ড্রেস পাবেন। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দিব। আর অর্ডার করতে আপনার ফার্স্টে যে কাজটা করতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পার্সেলটি হাতে পেয়ে বুঝে তারপরে সব টাকা পেমেন্ট করবেন, এক টাকাও অগ্রিম পেমেন্ট করা লাগবে না।